হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত পর্বে আমি আলোচনা করেছিলাম ট্রান্সফরমার কি এবং ট্রান্সফরমার কিভাবে কাজ করে। আজকে আমি আলোচনা করব ট্রান্সফরমার কত প্রকার ও কি কি এবং কোন ধরনের ট্রান্সফরমার কোথায় ব্যবহার করা হয়। তো চলুন শুরু করা যাক। ট্রান্সফরমার এমন একটি অপরিহার্য ডিভাইস যে ডিভাইস ছাড়া ইলেকট্রিক্যাল পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন করা অসম্ভব। বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ট্রান্সফরমার ব্যবহার করে থাকি। ট্রান্সফরমারকে ব্যবহারের স্থানভেদে 7টি ক্যাটাগরিতে ভাগ করা যায় এবং এর প্রত্যেকটি ক্যাটাগরি এক এক করে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম ক্যাটাগরি ভোল্টেজ লেভেলের উপর ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। Number 1, step up transformer. যে সকল ট্রান্সফরমার এর প্রাইমারি সাইডে লো ভোল্টেজ সাপ্লাই দিলে সেকেন্ডারি সাইডে হাই ভোল্টেজ পাওয়া যায়, তাকে স্টেপ আপ ট্রান্সফরমার বলা হয়। এই সকল ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং কয়েলের প্যাচ সংখ্যা কম থাকে এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং এ কয়েলের প্যাচ সংখ্যা বেশি থাকে। Number 2, step down transformer. যে সকল ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে হাই ভোল্টেজ সাপ্লাই দিলে সেকেন্ডারি সাইডে লো ভোল্টেজ পাওয়া যায়, তাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলা হয়। এই সকল ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে কয়েলের প্যাচ সংখ্যা বেশি থাকে এবং সেকেন্ডারি সাইডে কয়েলের প্যাচ সংখ্যা কম থাকে। দ্বিতীয় ক্যাটাগরি কোর মিডিয়ামের উপর ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। Number 1, air core transformer. যে ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং হতে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে এয়ার বা বাতাসের মাধ্যমে পাওয়ার ট্রান্সফার করা হয়, তাকে এয়ার কোর ট্রান্সফরমার বলা হয়। এই ট্রান্সফরমার রেডিও ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। Number 2, iron core transformer. যে সকল ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং হতে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে ল্যামিনেটেড কোর স্টিল কোর দ্বারা পাওয়ার ট্রান্সফার করা হয়ে থাকে, তাকে আয়রন কোর ট্রান্সফরমার বলা হয়। তৃতীয় ক্যাটাগরি কনস্ট্রাকশনের উপর ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। Number 1, core type transformer. যে সকল ট্রান্সফরমারের ওয়াইন্ডিংগুলো কোরকে ঘিরে রাখে, তাকে কোর টাইপ ট্রান্সফরমার বলা হয়। Number 2, shell type transformer. যে সকল ট্রান্সফরমারের কোরগুলো ওয়াইন্ডিংকে ঘিরে রাখে, তাকে শেল টাইপ ট্রান্সফরমার বলা হয়। চতুর্থ ক্যাটাগরি সাপ্লাইয়ের উপর ট্রান্সফরমারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। Number 1, single phase transformer. যে সকল ট্রান্সফরমার সিঙ্গেল ফেজে কাজ করে, তাকে সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার বলা হয়। Number 2, three phase transformer. যে সকল ট্রান্সফরমার থ্রি ফেজে কাজ করে, তাকে থ্রি ফেজ ট্রান্সফরমার বলা হয়। পঞ্চম ক্যাটাগরি ব্যবহারের স্থান অনুযায়ী ট্রান্সফরমার আবার দুই প্রকার। Number 1, indoor type transformer. যে সকল ট্রান্সফরমার কোনো স্থাপনার ভিতরে ব্যবহার করা হয়, তাকে ইনডোর টাইপ ট্রান্সফরমার বলা হয়। Number 2, outdoor type transformer. যে সকল ট্রান্সফরমার খোলা আকাশের নিচে ব্যবহার করা হয়, তাকে আউটডোর টাইপ ট্রান্সফরমার বলা হয়।
ষষ্ঠ ক্যাটাগরি ট্রান্সফরমারের ব্যবহারের উপরে ট্রান্সফরমারকে আবার তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, পাওয়ার ট্রান্সফরমার। যে সকল ট্রান্সফরমার পাওয়ার জেনারেশন এবং ট্রান্সমিশন এর ক্ষেত্রে ব্যবহার করা হয় তাকে পাওয়ার ট্রান্সফরমার বলা হয়। এই সকল ট্রান্সফরমারগুলো হাই ভোল্টেজ ট্রান্সমিশনের জন্য ব্যবহার করা হয়। Number 2, distribution transformer. গ্রাহক পর্যায়ে ব্যবহার করার জন্য যে সকল ট্রান্সফরমার ব্যবহার করা হয় তাকে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বলা হয়। বাসাবাড়ি বা ইন্ডাস্ট্রি কারখানায় পাওয়ার দেওয়ার জন্য এই ট্রান্সফরমার ব্যবহার করা হয়। Number 3, instrument transformer. যে সকল ট্রান্সফরমার পাওয়ার স্টেশনে বা সাব স্টেশনে ভোল্টেজ বা কারেন্ট পরিমাপের জন্য ব্যবহার করা হয় তাকে ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার বলা হয়। ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, কারেন্ট ট্রান্সফরমার বা সিটি। নাম্বার 2, পটেনশিয়াল ট্রান্সফরমার বা পি। হাই রেঞ্জের কারেন্ট পরিমাপ করার জন্য যে ট্রান্সফরমার ব্যবহার করা হয় তাকে কারেন্ট ট্রান্সফরমার বা সিটি বলা হয় এবং হাই রেঞ্জের ভোল্টেজ পরিমাপ করার জন্য যে ট্রান্সফরমার ব্যবহার করা হয় তাকে পটেনশিয়াল ট্রান্সফরমার বা পিটি বলা হয়। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।